জমি বিবাদের জেরে মারধরের ঘটনায় অভিযুক্তরা এখনো অধরা, যার জেরে আতঙ্কে গ্রাম ছাড়া হয়ে রয়েছেন এক যুবক। ঘটনাটি ঘটেছে মালদহের পুকুরিয়া থানার অন্তর্গত লোকরা গ্রামে। অভিযোগকারী যুবকদের দাবি, প্রতিবেশী সেতাব মিয়া, কাফিজুল মিয়া এবং সেতারা বিবির সঙ্গে তার জমি নিয়ে বিবাদ চলছিল। এর জেরে তাকে বেধড়ক মারধর করা হয়। মারধরের পরে তিনি পুকুরিয়া থানায় অভিযোগ দায়ের করলেও পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করেনি। বাধ্য হয়ে তিনি মালদহে পুলিশ সুপারের দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ জানান। তবে অভিযোগকারী যুবকের দাবি, পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানোর পরেও অভিযুক্তদের এখনও গ্রেফতার করা হয়নি। উল্টে অভিযুক্তরা তাকে নিয়মিত হুমকি দিচ্ছে, যার জেরে তিনি গ্রামে থাকতে পারছেন না এবং আতঙ্কে ভুগছেন। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপির দক্ষিণ মালদহের সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপিকে কটাক্ষ করে জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ এবং শাসক বিরোধী দলের এই রাজনৈতিক তরজা ঘটনাটিকে আরও জটিল করে তুলছে বলে মনে করা হচ্ছে।
পুলিশকে তো ইন্টারোগেশনের টাইম দিতে হবে। কমপ্লেনার কমপ্লেন লজ করেছে, পুলিশ ইন্টারোগেশন অলরেডি স্টার্ট করে দিয়েছে, আমাদের কাছে যা খবর আছে। After interrogation according to the section তাকে নোটিশ করতে হবে, তারপরে সে যদি দোষী হয় তাহলে পেনালাইজড হবে। এই নিয়ে এত ওরিড হওয়ার কিছু নেই। আর bjp কমপ্লেন করছে, এটা নিয়ে আপনারা মনে হচ্ছে একটু বেশি উতলা হচ্ছেন। bjp তো কমপ্লেন পার্টি হয়ে গেছে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে যেহেতু নিজেদের অস্তিত্ব খুঁজে পাচ্ছে না, সেই জন্য শুধুমাত্র কমপ্লেন করে রাজনৈতিক ময়দানে ভেসে থাকতে গেছে। এভাবে বাংলার মাটিতে হবে না। গতবার একুশের নির্বাচনে বাংলার মানুষ ঝামা ঘষে নরেন্দ্র মোদী আর অমিত শাহজিকে ফেরত পাঠিয়েছে। এবারও খুবই সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকুন দু হাজার ছাব্বিশে সারা বাংলা জুড়ে শুধুমাত্র সবুজ আরবি বইবে।
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূলের রাজত্বে পুলিশ সব জায়গায় একটা ইনঅ্যাক্টিভ রোল নিয়েছে। গণ্ডগোল হচ্ছে, পুলিশের এফআইআর হচ্ছে, কিন্তু কোনো পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। পুলিশ বাইরে দুটো পার্টিকে ডেকে একটা সেটিং বা অন্য কিছুর ব্যবস্থা করছে। এক অদ্ভুত অবস্থা, মানে সারা পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডারটা একটা অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছে। মানুষ কোথায় যাবে ঠিক করতে পারছে না। এফআইআর করেছে থানায় গিয়ে, তারপরে এসপির কাছে দরখাস্ত করেছে, তারপরে এখনও পর্যন্ত অ্যাকশন হচ্ছে না। তো পুলিশ করছেটা কি মালদা জেলায়? এতগুলো খুনের ঘটনা ঘটলো, এত আক্রমণের ঘটনা ঘটলো, কোনো প্রিকশন নেই। এইভাবে এফআইআর হচ্ছে, মানুষকে মারধর করছে, তার কোনো ব্যবস্থা হচ্ছে না। এটা মানুষের মনে প্রশ্ন এসেছে, মালদা জেলায় পুলিশ করছেটা কি?
আমার প্রতিবেশী একটা জমি নিয়ে বিবাদে আমাকে মানে খুন খুন করার চেষ্টা করেছিল। আমি পুকুরিয়া থানাকে লিখিতভাবে জানিয়েছিলাম, তো কোনো পদক্ষেপ নেয়নি। তারপরে আমি এসপি স্যারের কাছে গিয়ে একটা কমপ্লেন করি। কমপ্লেন করার পরে তারপরে এসপি স্যারের ওখান থেকে কাগজটা পুকুরিয়া থানায় পাঠাই। পাঠানোর পরে তখন পুকুরিয়া থানা মানে অ্যাকশান নেই, নেওয়ার পরে কেস করে দেওয়ার পরেও কেস করে দেওয়ার পরে তখনও পর্যন্ত মানে আসামিরা আরেস্ট আরেস্ট করেনি। আমাকে বারবার হুমকি দিচ্ছে প্রাণে মেরে ফেলার।
হুমকি দিচ্ছে?
হুমকি দিচ্ছে টু টুটু রফিক হোসেন আর ওই রিয়াজুল রিয়াজুল হোসেন, মারি- মারিয়াম বিবি।
এ- এর সাথে কি হয়েছিল আপনাদের?
এ জমি নিয়ে বিবাদ, জমি ঘেরার নিয়ে ব্যব- বিবাদ। আমার জমি ঘিরতে ঘিরতে দেবে না, মানে আমাকে প্রাণে মেরে ফেলার মানে প্রাণে মেরে ফেলার মানে এ করে হুমকি দেয়, আর উম, প্রাণে মেরে ফেলার হুমকি দেয়।